আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, নিরাপদে বাড়িতে আসবেন এই আশাবাদ ব্যক্ত করি। আমি যে বিষয়ে কথা বলবো আজকে সেটা পুঁজিবাজার সম্পর্কিতই, তবে সঞ্চয়পত্র আপনারা দেখতে পাচ্ছেন। সঞ্চয়পত্রের সরকার কিছু শর্ত আরও শিথিল করছে বিগত সরকারের তুলনায়। এটা পুঁজিবাজারের উপর কতটুকু ইম্প্যাক্ট পড়বে এই বিষয়ে একটু কথা বলা দরকার। আর সুবিধা বা পুঁজিবাজারের আছে কিনা এই সঞ্চয়পত্র থেকে এই বাজেটে দুই তারিখে যে বাজেটটা ঘোষণা করলো ডক্টর সালাউদ্দিন সাহেব, প্রথমে আসে দশ লক্ষ টাকা পর্যন্ত কেউ যদি দশ লক্ষ টাকা সঞ্চয়পত্র কিনে তাকে টিন সার্টিফিকেট এখন দেওয়া লাগবে না। এটা পুঁজিবাজারের জন্য কিছুটা নেগেটিভ। কেন নেগেটিভ? আগে কিন্তু পাঁচ লক্ষ টাকার উপরে গেলেই টিন সার্টিফিকেট দিতে হতো, মানে একটা হ্যারাসমেন্টের একটা ব্যাপার ছিল। এখন কিন্তু সেটা থাকতেছে না, মানে সহজ করে দিয়েছে বিষয়টা দশ লক্ষ দশ লক্ষ টাকা পর্যন্ত। তার মানে কিছুটা প্রান্তিক পর্যায়ের যারা আসলে টাকা পুঁজিবাজারে নিয়ে আসতে চান না বা ব্যাংকে রাখতে চান না, এখানে ইন্টারেস্টটা একটু বেশি পাওয়া যাবে, সে আশায় সঞ্চয়পত্রে এখন ঝুঁকবে বেশি মানুষ। এটা হচ্ছে পুঁজিবাজারের জন্য একটা নেগেটিভ দিক। তার উপরে সঞ্চয়পত্রের সুদের হার কি তা আগেই বাড়ছে, এটা তো নেগেটিভ একটা সাইড আছে। আর পজিটিভ দিক যদি আমি বলি সেটা হচ্ছে চব্বিশ পঁচিশ অর্থ বছরে, মানে বিগত অর্থ বছরে সরকার সঞ্চয়পত্রের নির্ধারণ করছিল বাজার থেকে বারো হাজার পাঁচশো কোটি টাকা, বারো পনেরো হাজার চারশো কোটি টাকা গত বছর, গত অর্থ বছরে। আর এবছর সেটা কমিয়ে নিয়ে আসছে, সরকার লক্ষ্যমাত্রা নির্ধারণ করছে বারো হাজার পাঁচশো কোটি টাকা। প্রায় এবার তিন হাজার কোটি টাকার মতো সঞ্চয়পত্র সরকার কম নিতে চাচ্ছে, মানে বাজার থেকে টাকা উত্তোলন করতে কম চাচ্ছে। এটা একটা কারণও আছে, কারণ গভর্নমেন্টকে অনেক বেশি সুদ দিতে হয় এই সঞ্চয়পত্রের জন্য, তার ইনকাম হোক বা না হোক তাকে সুদ দিতে হয়। এই জন্য হয়তো সরকার এর উপরে একটু মানে এটাই আবার পুঁজিবাজারের জন্য পজিটিভ। এই যে লক্ষ্যমাত্রা কম ধরলো এবার, গত বিগত বাজেটে চব্বিশ পঁচিশে পনেরো হাজার চারশো কোটি টাকার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছিল, আর পঁচিশ ছাব্বিশ এই গত দু তিন দিন আগে যেটা দিল দুই জুন, এখানে বারো হাজার পাঁচশো কোটি টাকা নির্ধারণ করা হয়েছে। তো সরকার হয়তো আরও কমও নিতে পারে আমার ধারণা, প্রায় তিন হাজার কোটি টাকা তো কাগজে কলমে আছে, তবে এর থেকে কম হওয়ার সম্ভাবনা আছে। কারণ সরকার ইচ্ছে করে এখন আর সঞ্চয়পত্রের দিকে ঝুঁকবে না। কেন ঝুঁকবে না? এখানে অনেক বেশি সুদ দিতে হয়। আর দশ লক্ষ টাকা এটা পজিটিভ, মানে সরকার তো আসলে কিছুটা সহজ করার চেষ্টা করতেছে, দশ লক্ষ টাকা পর্যন্ত রিটার্ন দাখিল করা দরকার নাই। এটা এটা কিছুটা উৎসাহিত হবে আবার সরকারের চাহিদা কম, এটাতে সরকার খুব কম এখানে মনোযোগ দিবে আর কি, একটু কম মনোযোগ দিবে। তো আশা করা যায় যে এখানে শর্ত শিথিল করছে। আর বেশিরভাগ প্রান্তিক পর্যায়ের ক্ষুদ্র বিনিয়োগকারী যারা যারা আসলে শেয়ার বাজার শেয়ার বাজার তো এই মুহূর্তে স্টক মার্কেট একটা আতঙ্কের জায়গায় পরিণত হয়ে গেছে, তো সেদিক বিবেচনা করে হয়তো অনেকে সঞ্চয়পত্রের দিকে এখন ঝুঁকবে। এই দশ লক্ষ টাকার মানে নিচে হয়তো রাখবে, রেখে মানে আস্তে আস্তে ঝুঁকবে। এখানে দুটোই আছে। তবে দিন শেষে আমি বলবো যে এটার একটা ইমপ্যাক্ট পড়বে, সুদের হার কিছুটা কমতে পারে সঞ্চয়পত্রে। কেন কমবে? সম্ভাবনা আছে যে সরকার আস্তে আস্তে মানে সঞ্চয়পত্রের উপর তার যে নির্ভরতা সেটা সে কমিয়ে নিয়ে আসতেছে। এই কারণে আমি মনে করতেছি যে আগামী দিনে এখন যে সুদের হারটা আছে সঞ্চয়পত্রের সাড়ে বারো বা বারো পার্সেন্ট যেটা আছে, এটা সরকার কিছুটা কমিয়ে নিয়ে আসবে। আর সঞ্চয়পত্রে যখন সুদের হার কমিয়ে নিয়ে আসবে তখন স্বাভাবিকভাবেই ব্যাংকে, অটো ব্যাংকে সুদের হার মানে তখন অন্যান্য যতগুলো প্রাইভেট সেক্টর আছে গভর্নমেন্ট থেকে যখন সুদের হার কমিয়ে দিবে তখন অন্যান্য প্রাইভেট সেক্টরগুলোরও সুদের হার কমে যাবে, সঞ্চয়পত্রের দিকে তখন মানুষ একটু কম ঝুঁকবে। এটার একটা প্রভাব পুঁজিবাজারে তখন হয়তো পড়বে। আর ইমিডিয়েট আসলে পুঁজিবাজারে এগুলো খুব মানে ঠিক আছে এগুলা, কিন্তু এই বিষয়গুলো দিয়ে পুঁজিবাজারে আপট্রেন্ড হয় না। পুঁজিবাজারে আপট্রেন্ড হয় মার্কেট মেকার, মানে তারা যদি কনফিডেন্ট পায় তখন মার্কেট বাড়বে। আসলে দুই হাজার দশ সালে সুদের হার, সঞ্চয়পত্রের সুদের হার আরও অনেক বেশি ছিল, এখনকার তুলনায় অনেক বেশি ছিল। তখন ইন্ডেক্স অনেক হায়ার হাই করছিল, ঠিক আছে, অনেক উপরে উঠছিল। আসলে এগুলোর উপর মার্কেট যখন টানা, আপনারা হয়তো এখন দেখতেছেন মার্কেট পতন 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 আর পতন পতন দেখতে দেখতে অস্থির হয়ে গেছেন। মানে এখন যেমন অস্থির হচ্ছেন ট্রেডাররা, আবার যখন মার্কেট টানা আরম্ভ করবে, যখনই টানুক, এখন হয়তো টানা মানে মার্কেটের উপরের দিকে যাবে, এটা হয়তো সবার কাছে স্বপ্ন মনে হচ্ছে, কিন্তু টানবে, টুডে টুমোরো এটা টানবে, এটা যেহেতু বাজার, এটা উপরের দিকে যাবে, তখনও কিন্তু এই যে ট্রেডার যারা, তারা অস্থিরতা ভুগবে। এখন যেমন অস্থিরতা ভুগতেছে, শেয়ারের দাম কমে যাচ্ছে, কিছুই করার দরকার নেই। আমি শুধু আপনি শুধু আপনার আপনাদের কল্পনায় শুধু এটুকু নিয়ে আসেন, ইন্ডেক্স পনেরো দিনের মধ্যে তিনশো পাঁচশো পয়েন্ট বেড়ে গেল, আপনি দেখবেন আপনি আর শেয়ার কিনতে পারতেছেন না, আপনার আবার আতঙ্ক শুরু হবে। মানে আপনি ধরেন এখন ইন্ডেক্স পড়ছে, তো এটা একটা ট্রেডার যারা, আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, কারণ আপনি কোনো ক্যালকুলেশন করতে পারতেছেন না, আপনি ক্যালকুলেশন ছাড়াই কিন্তু ট্রেড করতেছেন। তো এখন আপনার শেয়ারের দাম পড়তেছে, আপনি আতঙ্কিত হচ্ছেন, কিন্তু ভালো স্টকে যারা আছে, দেখে শুনে বুঝে যারা এন্ট্রি নিয়েছে, তারা কিন্তু শেয়ারের দাম কমলে আতঙ্কিত হচ্ছে না, কারণ ডিভিডেন্ডের সাথে তারা মিলেই শেয়ার কিনছে, তাদের একটা ক্যালকুলেশন আছে। কিন্তু আপনি ওই ক্যালকুলেশন করেন নাই, একই কারণে আপনার শেয়ারের দাম এখন কমতেছে, আপনি আতঙ্কিত হচ্ছেন। ঠিক ইন্ডেক্স ধরেন আটশো নয়শো পয়েন্ট একটানা বেড়ে গেল, মানে খুব দ্রুত একটা সবুজ ক্যান্ডেল দেখলেন মার্কেটে, এটা হওয়ার সম্ভাবনা আছে। এটা দু হাজার সতেরো সালে, উনিশ সালে, বিশ সালে, একুশ সালে এরকম বাজেটের পরে হয়েছিল। যখন এই ব্যাপারটা আরম্ভ করবে একসাথে, তখন আপনি ট্রেডিং শেয়ার কিনতে পারবেন, তখন আবার আপনার মধ্যে অন্যরকম আতঙ্ক কাজ করবে। এখন নেগেটিভ আতঙ্ক কাজ করতেছে, তখন পজিটিভ আতঙ্ক কাজ করবে। এটা হচ্ছে বাস্তবতা। তো সেদিক বিবেচনা করে মার্কেট যখন উপরের দিকে যাবে তখনও কিন্তু আতঙ্ক কাজ করবে, এখন আতঙ্ক কাজ করবে। এই কারণে ভালো স্টকের সাথে থাকলে আপনি আতঙ্কটা একটু সবসময় কম থাকবে। যাই হোক, আমি সঞ্চয়পত্রে ফেরত আসি। আশা করি এটা খুব দ্রুত সুদের হার কমে যাবে সঞ্চয়পত্রের, আগামী দিনে পুঁজিবাজার কিছুটা ভালো হবে। তবে সঞ্চয়পত্র কিছুটা প্রান্তিক পর্যায়ের জনগণের জন্য সহজলভ্য করা হয়েছে। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।